গুড মর্নিং এভরিওয়ান, আমি সান্ত্বনা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমরা সকাল সকাল চলে এসেছি সমুদ্রের পাড়ে, তোমরা দেখতেই পাই করতে করতে চলে এসেছি, তোমরা তো দেখলেই। কী বলতো, আজকে আমরা বাড়িতে চলে যাব, তা ভাবলাম যাই সকাল সকাল একটু সমুদ্রের সঙ্গে একটু দেখা করে আসি। আর কবে দেখা হবে জানি না, তো তাই চলে এসেছি সকাল সকাল দেখা করতে। যেহেতু আজকে আমরা বাড়িতে চলে যাব, তাই একটা কাটলো দুটো দিন। কি মনে হচ্ছিলো বলো তো যে আর একটু থাকতে পারলে ভালো হতো, কিন্তু না, আর একটু তো থাকা যাবে না, থাকতে গেলে অনেক সমস্যা বাড়ির দিকেও আছে। তা কী করবো, ভালোই কাটলো। তো আজকে আমাদের বাড়ি চলে যেতে একটু পর ভাবলাম যে আর একটু যাই সমুদ্রের কাছে। আর এই দেখো সমুদ্রের জলের সঙ্গে খেলা করছিলাম, আর এই যে পায়ের ছাপ পড়ছিল, পায়ের পেছনে এগোচ্ছিলাম, পায়ের ছাপ পড়ছে আর সমুদ্রের জল এসে ঢেউ এসে ধুয়ে দিয়ে যাচ্ছে। তো দেখো খুব ভালো কাটলো, খুব ভালো লাগলো। দেখো আমরা উপরে উঠে এসেছিলাম, আর তোমরা তো দেখলে আমি ব্রাশ করতে করতে এসেছিলাম। তারপরে জলের বোতল কিনে মুখ ধুয়ে তারপরে এখানে বসে বসে দেখো চা খা চা খেতে খেতে আসলো। কি জোরে বর্ষা, হাওয়া দিচ্ছিলো, আমরা তো দৌড়াই এই দোকানের ভেতর ঢুকে বসে বসে চা খা। আমরা চলেও এসেছিলাম রুমে। তারপরে এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, স্টেশনে যাব এখন। আর ওই দেখো এইখানে না চারিদিকে শুধু সুপুরি গাছ আর সুপুরি গাছ না, আর হলো তোমার নারকেল গাছ আর তাল গাছ হলো বেশি দেখা যায়। তো দেখো ওই ওই দিকে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু শুধু তোমার নারকেল বাগান। আর এই দেখো এইখানে নাকি আগে, তোমাদের আগেও বলেছি, এখানে নাকি ব্রিজ ছিল না, বেশি দিন তৈরি হয়নি এখানে ব্রিজ। আগে সে তোমার ট্রলারে পার হয়ে মানুষ আর কি যেত। পরেই দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর এখন স্টেশনে যাব, টিকিট কাটবো, তারপরে আবার ট্রেন। তো আমরা শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, আর এখন আমরা বাড়ির থেকে যাব। তা তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে আবার কথা হবে। দেখো বাড়িতে চলে এসেছি। আর জানো তো বাড়িতে দুই দিন না থাকলে ঘর দুয়ারের কী অবস্থা হয়, আমারও তাই হয়েছে। তো আমি দেখো বাড়িতে বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়নি, বিকাল বিকাল চলে এসেছি বাড়িতে। আর এসে দেখো আমি ঘর টর পুরো মানে অগোছালো ছিল, ঘর গোছাচ্ছিলাম, তারপরে ঘর টর ঝাড় দিচ্ছিলাম, মানে যে আর কার বাড়িতে না থাকলে যে সমস্ত হয়ে থাকে সেসব পরিষ্কার করছিলাম, ঘর ঝাড় দিচ্ছিলাম, খাটের পরে জামা কাপড় দিয়ে মানে একদম না ঝাল অবস্থা সেসব গোছাচ্ছিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর অনেক হ্যাপি থেকো। তো সবাইকে টাটা জানাই।